আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি এক বাটি চালের আটা নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি বন্ধুরা। নিয়ে এখানে আমি এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, লবণ নিয়েছি, নিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে দেবো আর মাখিয়ে নেব ভালো করে। তেলের পিঠা বানিয়ে দেখিয়ে দেবো। খেতে সেরকম দুর্দান্ত হয়, নরম নরম তুলতুলে হয়। এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন, অসাধারণ হবে খেতে। দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নেবেন সময় নিয়ে। প্লিজ বন্ধুরা, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গিয়েছে। ঠিক এইভাবে নিতে হবে ঘন করে। এখানে আমি আগে থাকতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তেলটা এখানে আমার গরম হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দেবো তেলের পিঠা বানানোর জন্য। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, পিঠাটা আমার হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। এখানে আমি আবারও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দেবো আপনাদের সাথে।
কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। সব পিঠা আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন কত দারুণ হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।